উজানের কই মাছ ধরে ফেলেছে হেলাল সাহেব, রাকিব। আমি একটা বৃষ্টি হওয়াতে মাছ সব উপরে উঠে এসেছে। সেই মাছ বিভিন্ন জনে ধরলো, আমিও একটা ধরলাম। এখন মাছ কুটা হচ্ছে। খুব কঠিন কাজ কই মাছ কুটা। ছালি নাই, কি করবে? আমাদের হেলাল সাহেব করতেছে অনেক কষ্ট করে। জীবনের প্রথম কই মাছ করতেছে উনি, কিন্তু নিখুঁতভাবে করতেছে। মনে হয় যেন অভিজ্ঞ পারছেন। ঘরের মানুষও ফেল করবে তার কাছে। রাকিব আছে, সে সহযোগিতা আছে। বিদ্যুৎ নাই, টর্চ লাইটের আলোতে কই মাছ করতেছে। এ এক দারুণ অভিজ্ঞতা, ভালোই লাগতেছে। এ অভিজ্ঞতা তো সবার হবে না, যাদের হবে তারা বুঝবে। তারপর কই মাছকে খাওয়া হবে। এখন পানি দিয়ে ধুইতেছে। কই মাছের ভিতরে যদি আঁশ টাশ কিছু থেকে থাকে সেগুলো পরিষ্কার করতেছে।
মাছ কয় এত সহজ নিয়ে আর গাইবে। মাছে কইতেছে মনে মনে, আরে এত সহজ নিয়ে আর করতেছে গাইবি। এটা মাছ এটা তো আঙ্গ কিনে লাগে।
পুরো কল ছেড়ে দিয়েছে। পরিষ্কার করতে যেন ত্রুটি না থাকে সেদিকে খেয়াল রাখতেছেন হেলাল সাহেব।
হ্যাঁ রে, হুম।
কি রে ভিডিও যারা এটা বাস আইব।
এখন রান্না শুরু হয়ে গেল।
ঠিকটা।
পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তেল দিয়ে প্রথম শুরু করলো।
একটু হানি দিয়ে
ওদিকে কিছু ধোয়া চলতেছে, ফিনিশিং ধোয়া চলতেছে এখন।
মরিচ দিয়ে
ভালোই লাগতেছে।
সুন্দর হয়েছে দোয়া, সুন্দর হয়েছে দোয়া,
পেঁয়াজগুলি ভাজা ভাজা হয়ে যাচ্ছে।
আর আস্তে আস্তে আর সব ভালো
মাছগুলি আবার দেখলো যে কোনো প্রবলেম আছে
ভালো হয়েছে।
তাড়াতাড়ি দাও রাখি।
কিনা,
হালকা হইব ভাই।
না মাছ ঠিক মতো ধোয়া হলো।
একটু পানি দিয়ে দিয়ে দাও।
হলুদ মরিচ দেওয়া হলো পেঁয়াজের সাথে,
মাছ করে রাখবো। এনে নেন।
দিয়ে কষানো হইতেছে।
আর পানি পড়ানো
যত বেশি কষাবে তত স্বাদ বাড়বে।
পানি পড়ো না।
একটু পানি দিচ্ছে,
হয়ে গেছে।
যাতে কষানোটা ভালো হয়।
তরকারি হয়ে গেছে।
এদিকে গরম পানি করতেছে, এই কষানোর সাথে গরম পানি দিবে।
দেন কি আছে সিদ্ধ হইব না।
বিসমিল্লাহ।
কিছুক্ষণ কষানো ভালো হলে তারপরে গরম পানি দিয়ে এবার মাছ দিতেছে, একটা একটা করে মাছ দিতেছে।
দিতে লাগেন ডর লাগে। ওরকম হুগলে
8টা মাছ পাওয়া গেছে। তারা হাঁটতে হাঁটতে উপরে উঠে এসেছে, তাই আমরা ধরতে পেরেছি।
মাঝে মধ্যে খালি বাড়ে।
কয় কই মাছ কাল বাদ রাকিবের যে কথা তার এটা যে
মাছের ভিতরে মশলা ঢুকার জন্য এখন ভালো মতো কষাচ্ছে।
আমি কই যে কই মাছ যখন ধরছে এটার পিটাই দিই ভালো মতো।
কথা এটি মিউট করে ওইভাবে ভিডিও করে নেন, বুঝলেন?
হুম হুম।
কথা আপনি নিজে অ্যাড করবেন ভয়েস ক্লিপে করে এরপরে।
কেমন হইতেছে রান্না বলেন তো?
ফেসবুকে দাঁড়াই দিবি।
অভিজ্ঞতা ছাড়া রান্না। রান্না কাছাকাছি হয়ে যাচ্ছে, কষানো অনেক দূর হয়ে গেছে। এখন ওই গরম পানি আরেকটু আছে, ওটাও দিয়ে দিবে পরে। দেখতে মনে হয় খুব স্বাদ হবে। গরম পানি বাকিটা আবার দিয়ে দিল। এবার গরম পানি শুকায় গেলেই আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে। দারুণ অভিজ্ঞতা এটা, খুবই ভালো লাগতেছে। নিজের হাতে কই মাছ ধরে রান্না করে খাওয়া আনন্দের জিনিস।
অবশেষে হয়ে গেল কই মাছ,
বিদ্যুৎ নাই, তাই টর্চ লাইটের আলোতে রান্না হলো, প্রায় শেষ।
উজানের কই মাছ।
দারুণ হয়েছে মনে হয়, খেতেও খুব মজা লাগবে।
ধন্যবাদ।
ঝোল আর।